নমস্কার বন্ধুরা, আজকে আমরা ভিডিওতে আলোচনা করব আমাদের পশ্চিমবঙ্গের মহিলা ও শিশু উন্নয়ন দপ্তরের পক্ষ থেকে কিন্তু নতুন রিক্রুটমেন্ট জারি করা হয়েছে। তো এখানে কোন কোন পদের জন্য আপনারা আবেদন করতে পারবেন, কারা কারা আবেদন করবেন, কিভাবে আবেদন করবেন, সমস্ত কিছুই জানবো। বলা হয়েছে পশ্চিমবঙ্গের মহিলা ও শিশু উন্নয়ন দপ্তরে নাইট গার্ড, সিকিউরিটি গার্ড সহ অন্যান্য পদে প্রচুর কর্মী নিয়োগ, শীঘ্রই আবেদন করুন। W B Women and Child Development Recruitment দু হাজার চব্বিশ। পশ্চিমবঙ্গে এরকম বহু বেকার যুবক যুবতী রয়েছে যাদের চাকরির খুব প্রয়োজন। আজ তাদের জন্য রইল একটি খুশির খবর। পশ্চিমবঙ্গের বীরভূম জেলার Shakti Sadan Integrate Relief and Rehabilitation Home থেকে একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি বেরিয়েছে, যেখানে প্রার্থীদের অফিস সহকারী, কুক ও আরও অন্যান্য পদে নিয়োগ করতে চাইছে। তাই আপনি যদি এই সুবর্ণ সুযোগকে কাজে লাগাতে চান তাহলে আজকের এই ভিডিওটি সম্পূর্ণ দেখুন। পোস্টের নাম বীরভূম জেলার Shakti Sadan Integrate Relief and Rehabilitation Home থেকে একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ পেয়েছে। সেখানে প্রার্থীদের বেশ কয়েকটি পদে নিয়োগ করা হবে, তাই পদের নাম সহ শূন্য পদের সংখ্যা উল্লেখ করা হয়েছে এই ভিডিওতে। শূন্য পদের সংখ্যা দেখুন কোথায় কতগুলো রয়েছে। অফিস সহকারীতে রয়েছে একটি, আবাসিক সুপারিনটেন্ডেন্টে রয়েছে একটি, বহুমুখী কর্মীর জন্য রয়েছে দুটি, কুকের জন্য রয়েছে দুটি, নিরাপত্তা প্রহরী বা নাইট গার্ডের জন্য রয়েছে তিনটি। এখানে মাসিক বেতন কত দেওয়া হবে? এখানে যেহেতু ভিন্ন ভিন্ন পদ আছে তাই প্রতিটি পদের ভিত্তি করে বেতন কাঠামো রয়েছে। এই নিয়ে জানার জন্য অফিসিয়াল বিজ্ঞপ্তি দেখুন। শিক্ষাগত যোগ্যতা কি লাগবে? এখানে যেহেতু বিভিন্ন পদ রয়েছে তাই প্রতিটি পদের জন্য ভিন্ন ভিন্ন শিক্ষাগত যোগ্যতার প্রয়োজন রয়েছে, তাই অফিসিয়াল বিজ্ঞপ্তি একবার পর্যালোচনা করুন, তারপর আবেদন করুন। বয়সসীমার ব্যাপারে কি বলা হয়েছে? আবেদনকারী প্রার্থীদের বয়স সর্বনিম্ন আঠারো থেকে সর্বোচ্চ ষাট বছর হতে হবে। এই বয়সের মধ্যে হলে প্রায় সব পদগুলিতে আবেদন করতে পারবেন। কিভাবে আবেদন করবেন আপনারা? উপরের শিক্ষাগত যোগ্যতা যে সকল প্রার্থীরা অর্জন করেছেন তারা এখানে আবেদন করতে পারবেন শুধুমাত্র অফলাইনের মাধ্যমে। তার জন্য সংশ্লিষ্ট দপ্তরের অফিসিয়াল ওয়েবসাইট ভিজিট করে কিংবা এই ভিডিওর নিচে ক্লিক করে আবেদন ফর্মটি ডাউনলোড করুন। তারপর খালি জায়গাগুলিতে আপনার সমস্ত বিবরণ দিয়ে পূরণ করুন। এরপর দরকারি নথিপত্রগুলি জেরক্স করে আবেদন ফর্মটির সঙ্গে সংযুক্ত করুন। তারপর নির্দিষ্ট সময়সীমার মধ্যে আবেদনপত্রটি জমা করুন। আবেদনের শেষ তারিখ কবে? যে সকল প্রার্থীরা এইসব পদের জন্য আবেদন করতে আগ্রহী তাদের আবেদনপত্র জমা করতে হবে একত্রিশ আট দু হাজার চব্বিশ তারিখের মধ্যে। নির্বাচন প্রক্রিয়ার ব্যাপারে কি বলা হয়েছে? সংশ্লিষ্ট দপ্তর থেকে প্রকাশিত অফিসিয়াল বিজ্ঞপ্তি অনুযায়ী প্রার্থীদের নির্বাচন করা হবে শুধুমাত্র ইন্টারভিউয়ের মাধ্যমে। তো বন্ধুরা দেখে নিলেন, আজকে আমরা ভিডিওতে আলোচনা করলাম পশ্চিমবঙ্গের মহিলা ও শিশু উন্নয়ন দপ্তরের পক্ষ থেকে যে নতুন রিক্রুটমেন্ট জারি করা হয়েছে সেই ব্যাপারে। তো এখানে কারা কারা আবেদন করতে পারবেন, কতগুলো শূন্যপদ রয়েছে, কিভাবে আবেদন করবেন, সমস্ত কিছু এই ভিডিওতে আমি বলে দিয়েছি। এই ব্যাপারে আরও ভালো করে জানার জন্য ভিডিও ডিসক্রিপশনে দেওয়া অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে আপনারা অফিসিয়াল বিজ্ঞপ্তিটি ভালো করে পড়ে তারপর আবেদন করবেন। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আর এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করবেন। আরও এরকম নিত্য নতুন চাকরির ব্যাপারে জানতে হলে আমাদের এই চ্যানেল jobforyou চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর এই ভিডিওটি দেখার জন্য আপনাদের সকলকেই অসংখ্য ধন্যবাদ।